হ্যালো এভরিওয়ান, তোমাদের শিবরাত্রি কেমন কাটলো আর আমাকে দেখতে কেমন লাগছিল সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো শিবরাত্রির দিন আমার সকাল হয় সকাল সাড়ে দশটায়। তারপর আমি একটুও দেরি না করে স্নান করেই ফুল আনতে চলে যাই। আকন্দ ফুল আমার এখান থেকে একদমই কাছাকাছি রয়েছে, আর ওইখানে আশেপাশে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কোনো অসুবিধাই নেই। একটা বাবুই পাখির বাসাও ছিল, খুব সুন্দর। তারপর আমি ফুল এনে সেটা দিয়ে তাড়াতাড়ি করে চার পাঁচটা মালা বানিয়ে নিই। চার পাঁচটা মালা এই জন্য বানিয়েছিলাম যেহেতু ওখানে দুটো তিনটে বাইরের দিকে এদিক দিয়ে দুটো তিনটে মালা লাগবে সেই হিসাবে, আর দুটো মালা আমি বাইরে অন্য দুজনকে দিয়েছিলাম। তারপরে চলে যাই মোটামুটিভাবে রেডি টেডি হয়ে সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে পড়ি। প্রথমে তো আমি ওইভাবে উল্টো দিক থেকে ঢুকেছিলাম, সেখানে বুঝতেই পারিনি। তারপর আস্তে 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 দেখি ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখি আমি যেখান থেকে ঢুকেছি সেখানেই এসে আবার দাঁড়িয়ে পড়েছি, কারণ এই উল্টো সাইড থেকে লাইনটা ছিল। তো মোটামুটি আমি যেখানে এখন দাঁড়িয়েছি এর পেছনে আরও এতটা রাউন্ড করে এরকম একটা লাইন আছে, দু ঘন্টা আড়াই ঘন্টার লাইন বলতে পারো। আর এখানে তুমি আকন্দ ফুলের কিছুই পাবে না, আকন্দ ফুল ছাড়া শুধুমাত্র বেল কাটা আর একটা নারকেল, এই পর্যন্ত। আর বাকি এখানকার কোনো কিছু যদিও আমি ওগুলো দিইনি, আমি নর্মালি মালা করে নিয়ে এসেছিলাম। আর ওই বেলটা এখান থেকে নিয়ে নিয়েছিলাম, বেল কাটা দুটো এখান থেকে কিনে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত ছোট জায়গা, মানে ওখানে কিভাবে তোমাকে প্রবেশ করতে চাই অতটা আমি দেখাতে পারিনি, কেন কি প্রচণ্ড ভিড় ছিল। আর অত ছোট জায়গা যেহেতু, আর আমি চাই না যে আমার শুধু ফটোশ্যুটের জন্য বাকিদের এত ডিস্টার্ব করি, তো সেই জন্য আমি আর তেমন কিছু ইয়ে করতে পারিনি। কোনোভাবে একটুখানি ঢুকে পরে চেষ্টা করেছিলাম। তো এই হচ্ছে দেখো, আর এটা বাইরের দৃশ্য, এটা বাইরেই ছিল। আর ইনি হচ্ছে নন্দ, শুনেছি এনার কানে কানে কিছু বললে নাকি সেটা হয়, তো আমিও চেষ্টা করেছিলাম যে দেখা যাক হয় কিনা। তো কি প্রে করেছি সেটা অবশ্যই জানাবো, কিন্তু হ্যাঁ সেই সাফল্যটা পাওয়ার পরে। আর এটা একদম বাইরে। তারপরে আমি শেষ করলাম আইসক্রিম দিয়ে, একটা ফালুদা একটা আইসক্রিম। তো আইসক্রিমটা খুব একটা পছন্দ হয়নি, যেহেতু ভ্যানিলা ছিল, আমার খুব একটা পছন্দ না। তো যাই হোক, ভালো থেকো।